সোশ্যাল মিডিয়াতে তো নেতিবাচক কমেন্ট পাও, ট্রোলিং এর শিকারও হও, সেটাকে কিভাবে তুমি মোকাবেলা করো একটু বলো তো?
হুম হুম। দেখো, বেসিক্যালি I don't care কে কি বলছে না বলছে, কারণ আমি মনে করি আমার যেটা করতে ভালো লাগে, অবশ্যই কাউকে হার্ম না করে আমি করছি। তো সেখানে কোনো আমার, এবার দেখো অনেকেই গালাগালি দিচ্ছে, আমি যদি একটা কোনো খারাপ নয়, খারাপ ড্রেস নয়, খারাপ কথা, আমি একটা ভালো ভিডিও করি, তার নিচেও কিন্তু অনেক নেতিবাচক কমেন্ট আসে because of my effeminate nature বা আমার কথা বলার স্টাইল দেখে। তো সেইগুলোকে আমি ইগনোর করি। আমি যদি এখন রাস্তায় বেরোই, লোকে যদি কিছু কমেন্ট করে, আমি কি থোড়ি রাস্তা থেকে বেরোনো বন্ধ করে দেবো? I ignore, আমার কোনো যায় আসে না। অবশ্যই welcome জানাই, কারণ তারাও আমার অডিয়েন্স। প্রত্যেকদিন আমার মানে যারা ভালোবাসে তারা না ভিডিও ওভারলুক করলেও তারা প্রত্যেকদিন এসে ভিডিও দেখবে, এসে নিচে কমেন্ট করবে, তো তাদেরও welcome.
একেবারে বেসিক শালীনতার কথা যদি বলি, সবাই তো এরকম বলে যে তোমার মধ্যে এই শালীনতাটার অভাব, বেসিক শালীনতা নেই।
হুম। সেটা কে বিচার করছে? জাজটা কে করছে?
হুম হুম।
সেটা কে জাজটা কে করবে?
অডিয়েন্স করছে।
সেটা একজন অডিয়েন্স করছে, তার কাছে আমি অশালীন মনে হচ্ছে, কিন্তু 10 জনের মধ্যে হয়তো 3 জন বা 7 জন মনে হচ্ছে না। কিছু লোকের তো মনে হচ্ছে যে না আমার।